তো আমরা চলে এলাম আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা play store অ্যাপটাকে ওপেন করে নিব। Play Store অ্যাপটাকে ওপেন করার পরে রাইটে উপরের কর্নার সাইডে যে জিমেলের ছবিটা থাকে সেটা ওপেন করার পরে আমরা এখানে ফার্স্ট যে অপশনটা শো করছে সেই অপশনটাকে প্রেস করব। সেই অপশনটাকে প্রেস করার পরে ওপরে দু ধরনের অপশন দেখা যাবে। সেই দু ধরনের অপশনের মধ্যে ডান সাইডে যে অপশনটা আছে ম্যানেজ, সেই ম্যানেজে ক্লিক করলে একটু নিচের দিকে তাকালেই দেখতে পারবেন আরও তিন চারটা অপশন খুলে যাবে। সেই তিন চারটা অপশনের মধ্যে ফার্স্ট অপশনটাকেই আমরা ক্লিক করব। সেই ফার্স্ট অপশনটাকে ক্লিক করার পরে আমাদের এখানে আসবো অন this device. এই অন this ডিভাইসে ক্লিক করার পরে আবার তিন চারটে অপশন আপনার মোবাইলে শো করবে। সব থেকে যে নিচে অপশনটা আছে not installed, সেই নট ইনস্টলের মধ্যে আমাদের প্রেস করতে হবে। ওইটাকে প্রেস করার পরে তাহলে আপনার মোবাইলের মধ্যে যেই সফটওয়্যারগুলো আপনি প্রথম থেকে ডিলিট করে দিয়েছেন সেই সফটওয়্যারগুলোকে দেখা যাবে। সেই সফটওয়্যারগুলো দেখার জন্য একটু ওয়েট করতে হবে। আমরা একটুখানি ওয়েট করব। লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে আমরা ওয়েট করার পরে ওই অপশনটার থেকেই আপনাকে নিচের দিকে এসে প্রেস করতে হবে। তাহলে দেখুন অনেকগুলো অ্যাপস চলে এসেছে। যেই সফটওয়্যারগুলো আপনি আপনার মোবাইল থেকে আগে ডিলিট করে দিয়েছিলেন সেই সফটওয়্যারগুলোই মোবাইলের ভিতরে এখনও ওইভাবেই আছে। কিন্তু এই সফটওয়্যারগুলো প্রত্যেকটা সফটওয়্যার আপনার মোবাইলের মধ্যে র্যামের থেকে এমবি খেয়ে নিয়ে বসে আছে। তো এই সফটওয়্যারগুলোকে যদি আপনি মোবাইল থেকে ফ্রি করেন তাহলেই কিন্তু আপনার মোবাইলের র্যাম আস্তে আস্তে ফ্রি হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে। দেখুন উপরে আমি তিনটা টিক বক্স করলাম, ওই তিনটা আমি আগে ডিলিট করে দিয়েছিলাম। তো ওই টিক বক্স করার পরে ওকে করে দিলে দেখুন ওই তিনটা উপর থেকে চলে গেল। এইভাবে কিন্তু আপনাকে প্রত্যেকটা টিক বক্স করে করে এখান থেকে ডিলিট করে দিতে হবে। উপরের যে ডিলিট অপশন আছে সেই ডিলিট অপশনে প্রেস করলেই ডিলিট হয়ে যাবে। আর একটা জিনিস দেখুন, ওখানে আপনি রাইট বক্সে যা ক্লিক করবেন এক